আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ। সবাই দেখি যে অনেক সুন্দর সুন্দর SHEIN হল শেয়ার করে, তো আমি ভাবলাম যে আমিও আজকে আপনাদের সাথে আমার একটা SHEIN হল শেয়ার করি। এবার SHEIN থেকে আমি কি কি Shopping করেছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। SHEIN-এর জিনিসপত্রগুলো যে কেমন হয় আমার আসলে আইডিয়া ছিল না, কারণ আমি এবার প্রথমবারের মতো SHEIN থেকে অর্ডার করেছিলাম। তো আমি কিছু জিনিস অর্ডার করেছিলাম আর সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এক বস্তা SHEIN থেকে চলে আসছে জিনিস। আসলে পার্সেলটা আমার অনেক আগেই আসছে, আমি জাস্ট তাড়াহুড়া করে নিজে দেখেছিলাম যে আসলে সব কিছু ঠিক আছে কিনা। ওই যে বলেন না মনের কিউরিসিটি, যে দেখি কি কি আসলো কেমন হয়েছে, ওই রকম আর কি দেখেছিলাম। তারপরে আর অনেকদিন ধরে ভাবছিলাম যে ভিডিও করবো, আসলে করা হয়নি, তো আজকে ফাইনালি করলাম। প্রথমে আমি যে ফুলদানিটা দেখালাম ওইটা আমি নিয়েছি, ওটা হচ্ছে প্লাস্টিকের, বাট আমি যেরকম আশা করেছিলাম সেরকমই পেয়েছি। ছয়টা সানগ্লাস ছিল আর এটা একটা সেট। তো প্রাইস অনুপাতে জিনিসটা আমার কাছে অনেক ভালো লেগেছে। প্রাইস ছিল পাঁচ ইউরো সামথিং। তো মাত্র পাঁচ ইউরো সামথিংয়ের তুলনায় যে সানগ্লাসগুলো আমি দেখাচ্ছি সেগুলো কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে, কারণ ছয়টা সানগ্লাসই বেশ ভালো ছিল। তারপর নিয়েছিলাম একটা কুকিং গ্রাউন্ড, এটা কিন্তু আমার কাছে ভালো লেগেছে, কিন্তু কোয়ালিটি অত একটা ভালো না, কারণ প্রাইস তো দেখতে হবে কেমন, প্রাইস অনুপাতে তো জিনিসটা ঠিক ছিল। নিয়েছিলাম এই যে একটা ট্রে, তো এটা অবশ্য সেট করতে হয়েছিল আর তুলনামূলকভাবে ভালো লেগেছে আমার কাছে। তারপরে বাবুর জন্য একটা সানগ্লাস নিয়েছি, আসলে একটা না আরও দুইটা নিয়েছি, আরও দেখাবো। তারপরে নিয়েছিলাম এই যে মেজারমেন্ট কাপ, ওইগুলো ছিল পিঙ্ক কালার। আর এই জিনিসটা তো আমার কাছে খুবই কিউট লেগেছে, এই জিনিসটা না আমার অনেক শখ ছিল, তো ফাইনালি পেয়েছিলাম। তো মাত্র দুইটা কালারই অ্যাভেলেবেল ছিল, বাকিগুলো ছিল না, নেক্সট টাইম ইনশাল্লাহ। আর এটা ছিল স্পুন, গোল্ডেন কালারের স্পুনটাও বেশ ভালো লেগেছিল, তাই নিয়েছিলাম। এটা চারটার সেট ছিল। আর ফোনের কভার, ফোনের কভারগুলোর কথা কি বলবো, এগুলো কিন্তু বেশ কিউট। দুই ইউরো সামথিং ছিল এটার প্রাইস, দুইটারই এরকম দুই ইউরো চল্লিশ পয়সা, দুই ইউরো পঁচিশ পয়সা এরকম ছিল আর কি, বাট কোয়ালিটি আমার কাছে খুব ভালো লেগেছে। আর এটা ছিল একটা অয়েল ব্রাশ, এই জিনিসটা বেশ মাঝে মাঝে দরকার হয় তাই নিয়ে রাখলাম। আর এই নিয়েছিলাম ট্রাইপডটা, ট্রাইপডটাও কিন্তু বেশ ভালোই, দাম অনুপাতে জিনিসগুলো যা নিয়েছি আমার কাছে সব কিছুই আসলে ভালো লেগেছে। আর এই ট্রাইপডটা তো খুবই ভালো, ব্লুটুথ সিস্টেম, তো এটা আমার অনেক ইচ্ছা ছিল নেওয়ার অনেক দিন ধরে। তো আমি প্রথমে ভেবেছিলাম হয়তো বা সেট করতে হবে, তো তাই সম্পূর্ণটা আসলে খুলি নাই। পরে দেখলাম যে না, সেট করার আসলে কিছুই নেই, সেট সব কিছু ছিলই। তারপরে নিয়েছিলাম এই যে অক্টোপাস টাইপের এই মিনি ট্রাইপডটা, কাঠের গোল্ডেন কালার এই মেজারমেন্ট কাপগুলো নেওয়ার আমার অনেক ইচ্ছে ছিল অনেক দিন ধরে, তো ফাইনালি সেটাও নিয়ে ফেলেছিলাম। আর এটা ছিল একটা এইট পিসের সেট। তারপরে নিয়েছিলাম এই যে এই ব্রাশটাও, আর এই যে ছোট ছোট ক্লিপগুলো, এগুলো কিন্তু অনেক সুন্দর। আর এটা ছিল একটা ব্রেসলেট, তো আমি ভাবলাম যে ব্রেসলেটটা একটু আপনাদের সাথে পরে শেয়ার করে দেখাই। ব্রেসলেটটার প্রাইস তুলনামূলক আমার কাছে আসলে কি বলবো, সবগুলো জিনিসই প্রাইস অনুপাতে ভালো লেগেছে। আর এটা ছিল একটা বেল্ট। তো বেল্টটা ছিল একটু ইলাস্টিক টাইপের, এটা বেশ ভালো। গ্রাউন্ড কোনো ড্রেসের সাথে, যে কোনো ড্রেসের সাথে আসলে ভালো লাগবে, কারণ হোয়াইট কালার তো সব কিছুর সাথেই যায়। নিয়েছিলাম হচ্ছে লেটার বোর্ড। আমি দুইটা লেটার বোর্ড নিয়েছিলাম, একটা ছিল ব্ল্যাকের উপরে হোয়াইট কালারের লেটার দিয়ে লেখা যাবে এরকম, আর একটা ছিল মাল্টি কালারের সাথে। দুইটাই আমার কাছে ভালো লেগেছে। যেটা ছিল হচ্ছে ব্ল্যাক কালারের বোর্ড, ওটার প্রাইস ছিল হচ্ছে সিক্স ইউরো সামথিং, আর মাল্টি কালারটা ছিল হচ্ছে এইট ইউরো সামথিং। আমার নিজের জন্য দুইটা সোয়েটার নিয়েছিলাম, দুইটা সোয়েটারই আমার কাছে অনেক ভালো লেগেছে। শাড়ি বা ড্রেস যে কোনো কিছুর সাথে পরা যাবে এরকম, এই জন্যই দুইটাই নিয়েছিলাম। আর ব্ল্যাক কালার হোয়াইট কালার দুইটা জিনিসই না অনেক কিছুর সাথে মানে পরা যায় অনায়াসে, তো এই জন্য দুইটাই আমার কাছে ভালো লেগেছিলো। হোয়াইট অ্যান্ড ব্ল্যাক দুইটাই আমি নিয়েছিলাম। আর জিনিস দুইটা না অনেক বেশি কিউট, বিশেষ করে যে ওলের যে পার্টটা, এটা তো খুবই বেশি কিউট, হাত দিয়ে নাড়তেও ভালো লাগতেছিল। আর জিনিসটা কিন্তু সামারেও পরা যাবে, আবার মানে বেশি ঠান্ডাতেও পরা যাবে। তো বেশি ঠান্ডায় তো আসলে এগুলো পরে বাইরে যাওয়া হয় না। বিশেষ করে নিয়েছিলাম যে শাড়ি বা কোনো কিছুর সাথে না অনেক সময় দেখা যাচ্ছে যে ভারী জ্যাকেটগুলো পরা যায় না, এই জন্য। তারপর নিয়েছিলাম এই যে আমার বাবুর জন্য একটা এই ড্রেসটা, তো এটা আমি অলরেডি ওকে একদিন পরাইছিও, ভালো লেগেছে আমার কাছে। এটার কোয়ালিটি বেশ ভালো ছিল প্রাইস তুলনায়। এটার প্রাইস ছিল হচ্ছে এইট ইউরো সামথিং। তো এটার সাইজ আমি নিয়েছিলাম হচ্ছে সিক্স, একটু বড়ই নিয়েছিলাম। পরে দেখলাম যে না ঠিকই আছে, একটু বড় হচ্ছে বাবুর আর কি। তারপর আরেকটা ড্রেসও নিয়েছিলাম। এটা আসলে যেমন দেখেছিলাম তুলনামূলক ওইরকম পাই নাই, কারণ এটার মানে কাপড়টা একটু কেমন যেন একটু খসখসে টাইপের ছিল, মানে পলিস্টার টাইপের, কটন কম ছিল। তো তারপরেও আছে মোটামুটি। আরও নিয়েছিলাম এই যে আমার বাবুর জন্য কিউট কিউট আরও দুইটা চশমা, এই দুটো আমার কাছে বেশ ভালো লেগেছে। আর সব থেকে যেটা আমার কাছে বেশি ভালো লেগেছে এই যে উলের এই ফ্লাওয়ার সোয়েটারগুলো, এটা তো অনেকদিন ধরেই দেখছিলাম, আমি ভাবছিলাম নিব নেব, তো ফাইনালি আমি নিয়েই ফেললাম। কালারটা যে কি সুন্দর অরেঞ্জ না, মানে অনেককেই দেখেছি আমি অবশ্য পরতে, তো আমার কাছে এই কালারটাই বেশি ভালো লেগেছে, তাই আমি এটাই নিয়েছিলাম। তবে আমি একটা জিনিস ভুল করেছি, আমি সাইজ অনুযায়ী আর কি নিতে পারি না, আমি একটু বড় সাইজ নিয়ে ফেলেছি, তারপরও বোঝা যাচ্ছে না আসলে, কারণ এগুলো একটু লুজ লুজই পরতে হয়। তো আমার কাছে খুব ভালো লেগেছিলো এই জিনিসটা। তো এই তো আমার আজকের SHEIN shopping haul share করলাম আপনাদের সাথে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ আমার পেজটির সাথেই থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।